তো বিশেষ করে আমার যে সকল প্রাণপ্রিয় ভাইয়েরা আমাদের এই বর্ডার এলাকার এই বাজারে এসে গরু কিনতে চাচ্ছেন, আজকে মঙ্গলবার, আজকে বাজারটি যেহেতু শেষের পথে বা শেষ হয়ে গেল, তো আপনারা চাইলে আগামী শনিবারে আসতে পারেন। এখানে অনেক পরিমাণে গরু বেচা কিনা হয়। এছাড়াও এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, সাহেবের নাম্বার। আপনারা চাইলে সাহেবের সাথে যোগাযোগ করে, সাহেব এমনই একজন পার্সন যাকে আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারবেন। ইভেন হচ্ছে যে এখন থেকে আপনাদের ফুল সিকিউরিটির কারণ জন্য এখন থেকে আমিও থাকবো, কারণ এখন রোজার মাসে আমার যে সকল কাজগুলো ছিল, আমার স্টাডি সহকারে যে সকল কাজগুলো ছিল, সেগুলো থেকে এখন যেহেতু আমি বিরতি আছি, সো আপনাদের সাথে আমি নিজে থাকবো যেন আপনাদের কোনো ধরনের কোনো ক্ষতি না হয়। আপনারা সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা চান এখানে আসার জন্য, তাহলে অবশ্যই সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম আমার সকল কলিজার টুকরার ভাই ও বন্ধুরা, আপনাদেরকে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদেরকে আমি দাম সহকারে ভিডিওগুলো দেখাতে পারি নাই। এর জন্য first and all I am extremely sorry for that, কারণ আমি এটা করতে পারি নাই। চাইছিলাম, এতটা রোদ ছিল আর রোজা এমনভাবে লাগছিল যে কারণে আসলে করা সম্ভব হয় নাই। তবে অবশ্যই আমি আপনাদেরকে আমার মতো করে কিছু ধারণা দিব, প্লিজ আপনারা কেউ রাগ করবেন না বা কেউ বাজেভাবে নেবেন না বিষয়টাকে। তো আমরা প্রথমেই যদি একটা গরু দিয়ে শুরু করি, তো যে গরুটার বয়স এখনও হয় নাই, মানে দাঁত এখনও হয় নাই, এই গরুটা কেনার জন্য আপনারা চাইলে এখানে আসতে পারেন। এই গরুটার দাম পড়বে দেখা যাচ্ছে যে ছিয়াশি থেকে সাতাশি হাজার টাকা হইলে এই গরুটাকে আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। এটা একটা দেশি জাতের দামড়া গরু, I mean হচ্ছে একটা ষাঁড় গরু। চাইলে আপনারা এই গরুটাকে তিরাশি থেকে ছিয়াশি থেকে দেখা যাচ্ছে যে সাতাশি হাজার টাকাতে কিনতে পারবেন। এছাড়াও এখানে একটা হোয়াইট টাইপের বলদ গরু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের দেশি বলদ, মানে এগুলোর বিচি ফেলাই দিয়ে তারপরে এগুলোকে বলদ বানানো হয়েছে। এই গরুটা যদি আপনারা এই বাজারটি থেকে কিনতে চান, এই গরুটার প্রাইস হবে এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ ষোলো হাজার টাকা। তবে এই গরুটা পুরোপুরিভাবে ফেটে গেছে, এই গরুটা এখন মাংসের রেটে বিক্রি হবে, দেখা যাচ্ছে ছাব্বিশ সাতাশ আঠাশ হাজার টাকা মন পর্যন্ত এটা চলে যাবে এই বাজারে বর্তমানে, এই বাজারে। তো বিশেষ করে যারা খামারের মালগুলো কিনতে চাচ্ছেন, খামারি মালগুলো কিন্তু এখন মোটামুটিভাবে কম দামে বেচা কিনা হচ্ছে, মোটামুটি, খুব বেশি না। এছাড়াও এই রমজানের কারণে দেখা যাচ্ছে গরু বেচা কিনা নাই, যেহেতু কম্পিটিশান নাই, গরুগুলো কিন্তু একটা পার্টি আসছিলো বাইরে থেকে, তাকে কিন্তু সবাই গছাই দিচ্ছিল। এছাড়া আরেকটা গরু এখানে দেখতে পাচ্ছেন। যাই হোক, এই সকল গরুগুলো আপনারা দেখা যাচ্ছে যে একের নিচেই নিতে পারবে। এখানে যে কয়টা গরু আছে এক লাখের নিচেই নিতে পারবেন, এক হাজার টাকা হইলেও আপনারা এক লাখের নিচে নিতে পারবেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, এখানে যে সকল গরুগুলো কেনার জন্য আপনি আসতে চাচ্ছেন বা যে সকল গরুগুলো কিনবেন এরকম ইন্টেনশন আপনি তৈরি করে ফেলছেন বা তৈরি করতেছেন, আমি আপনাদেরকে এতটুকুই বলতে চাই যে আমাদের এখানে কিন্তু পানির দামে গরু দিচ্ছে না, বা আপনারা আমাদের এখানে মাংনা রেটও গরু পাবেন না। যে গরুর যেটা ন্যায্য মূল্য সেটাই দিয়ে আপনাকে কিনতে হবে। এই ন্যায্য মূল্য থেকে আপনাকে একটা মুনাফা বের করে দেখা যাচ্ছে আপনার মুনাফাটাকে আপনাকে খুঁজে নিতে হবে। এখানে আরেকটা গরু দেখছেন, খুবই সুন্দর একটা ষাঁড় গরু, এখনও এটার বয়স হয় নাই। এই গরুটা আপনারা কিনে নিতে পারবেন। এই গরুটা এখনও ফাটে নাই, এখনও অনেক বড় একটা গরু হবে। এই গরুটা কিনতে গেলে দেখা যাচ্ছে যে প্রায় আপনাকে একশোর এক দুইয়ের মধ্যেই কিনতে হবে, যেহেতু গরুটার বা গরুটা দেখতে সুন্দর বা খুবই সুন্দর কোয়ালিটির একটা গরু। এই গরুটা কিনতে গেলে ওই দেখা যাচ্ছে যে একশো উপরে যে আপনাকে কিনতে হবে। এছাড়াও এই সকল গরুগুলো দেখা যাচ্ছে যে আপনারা এক লক্ষ পঁয়ষট্টি বা সত্তরের মধ্যে এই গরুগুলোকে আপনারা জোড়া কিনতে পারবেন, হয়তো বা এক দুই হাজার টাকা এই দিক ওদিক। তবে এখানে গরুর দাম কম আছে। আপনি যদি পাঁচশো টাকাও সুবিধা নিতে চান তাহলে আমি মনে করি যে এই জায়গাটিতে আপনি ভিজিট করতে পারেন নিঃসন্দেহে, কারণ পাঁচশো টাকা হইলেও এখানে কম দামে আপনি গরুগুলোকে কিনে নিতে পারবেন। তবে সবার জন্য কিন্তু এই কমটা নাও হইতে পারে, বা এই কমটা কিন্তু সবাই নাও পাইতে পারে, বা সবার জেলার গরু তো আর এক না, বা সবাই একই রকম গরু তো আর চাহিদা থাকে না, বা এই গরুগুলো দেখা যাচ্ছে অন্য জায়গাতে এর চাইতে দাম কম হইতে পারে। তো অবশ্যই আপনারা যখন আসবেন আপনাদের বাজার ঘাটগুলোকে যাচাই বাছাই করে যদি মনে করেন যে এখানে আসার পর আপনি ক্ষতির ক্ষতির মুখে পড়বেন, তাহলে যে গরুর বিষয়ে জানে তাকে নিয়ে আসেন, তাকে আপনি হায়ার করে নিয়ে আসেন, বা তাকে আপনি দিন চুক্তি করে নিয়ে আসেন নিয়ে আসেন যে গরুগুলোকে কেনার চেষ্টা করেন। আমাদের এখানে যে সকল গরুগুলো বেচা কেনা হয়, আপনি কম পান বা না পান, কম দামে কিনতে পারেন আর না পারেন, তবে প্রত্যেকটাই গরু কিন্তু আপনারা অর্গ্যানিক গরু পাবেন এবং খুবই সুন্দর কোয়ালিটির, এবং এই গরুগুলো একদম পিওর। এখানে একটা বাচ্চা দেখছেন, যে বাচ্চাটার প্রাইস প্রায় দেখা যাচ্ছে যে সত্তর থেকে সত্তর একাত্তর সত্তরের মধ্যেই বাচ্চাটা আপনারা হয়তোবা পেয়ে যাবেন। দুই এক আধ হাজার টাকা এই দিক ওদিক, দুই হাজার টাকা যাবে না, এক আধ হাজার টাকা এই দিক ওদিক হয়তোবা কম আর বেশি এই দামের মধ্যেই বাচ্চাটাকে পেয়ে যাবেন। তবে আমি আপনাদেরকে বলবো ছোট ছোট যে সকল বাচ্চাগুলো আপনারা কিনতে চাচ্ছেন সেই ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু পুরো বাংলাদেশের মধ্যেই এক্সপেন্সিভ হয়ে থাকে বা দাম বেশি হয়ে থাকে। এছাড়া আরেকটা গরু দেখতে পাচ্ছেন যেটার দাঁত দুইটা হয়ে গেছে। তো এই দুইটা দাঁতালা গরুটা, এই গরুটা যদি আপনারা এই বাজার থেকে কিনতে চান, এই গরুটার জন্য আপনাদেরকে প্রায় এক লক্ষ আট থেকে নয় হাজার টাকা মতো দিতে হবে। মাংসের ওজনটা যদি আপনাদেরকে আমি একটু বলি, সাড়ে তিন মনের উপরে এক কেজি হইলেও বেশি হবে, কারণ এটা একটা দেশি বলো গরু বা দেশি ষাঁড়, আর এগুলো হচ্ছে চরের গরু। আর চরের গরুগুলোর কিন্তু মাংস একটু অন্য অন্য গরুর চাইতে ফলনদায়ক বেশি হয়ে থাকে, কারণ গরুগুলো কিন্তু ঘাস খেয়ে থাকে, যে কারণে এই গরুগুলো কোনোভাবে ফুলা মাংস থাকে না, যেগুলো থাকে একদম রিঠা মাংস থাকে, যে জন্য এই গরুগুলোর মাংস হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। এছাড়াও অসংখ্য গরু আপনি এই তত্তিপুর গরুরহাটে পেয়ে যাবেন। তো আমাদের এই তত্তিপুর গরুরহাটে আপনি আসবেন কীভাবে? তো আমাদের জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ, আর এই শিবগঞ্জ উপজেলাধীনই এই তত্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এছাড়াও আমি আমার খালাতো ভাইকে সাজেস্ট করলাম,
সাহেবকে পাশে রেখেও গরুগুলো আপনারা দেখে শুনে কিনতে পারবেন। যেমন এই সংখ্যক গরুগুলো যদি আপনি কিনতে যান, কম করে হলেও ধরেন যে সত্তরের ঘরের আশেপাশে যায় এই গরুগুলোকে কিনতে হবে। গরুগুলোর বয়স হিসাবে যদি আপনাদেরকে কিছু ধারণা দেওয়া হয় তাহলে এখনও দাঁত আসে নাই, দাঁত আসে নাই that's mean আপনারা বুঝে নেন যে কত বয়স হইতে পারে। বিশেষ করে যারা গরু সম্পর্কে বোঝেন বা গরু সম্পর্কে জানেন তারা তো অবশ্যই বুঝবেন। আর এই সংখ্যক গরুগুলো কিন্তু গৃহস্থের থাকে, গৃহস্থের পাশাপাশি বিভিন্ন দেখা যাচ্ছে পাইকাররা, পাইকার যে সকল পাইকার রয়েছে তারা কিন্তু কিনে নিয়ে আসে। তো আপনি দাঁত ব্যতীত যদি তাদেরকে বয়স জিজ্ঞেস করেন তারা কোনো ধরনের কোনো তথ্য দিতে পারে না। তো অসংখ্য গরু এখানে বাজারজাত হয়ে থাকে। আপনারা আসেন, এখন আমিও আসি, সাহেব ভাইয়ের কাছে আসবেন, সাহেব ভাইয়ের ফোন দেবেন, ইনশাল্লাহ সাহেব ভাইয়ের মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো কিছু নিতে পারবেন বা সাহেব ভাই আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে। আমি নিজে থাকবো যাতে আপনাদের কোনো ধরনের কোনো ক্ষতি না হয়। এখন আমি থাকার কারণ হচ্ছে যে এখন যেহেতু আমি ফাঁকা আছি, সো এখন ফাঁকা থাকার কারণে আমি নিজেও থাকবো, আর আমাকে কোনো ধরনের কোনো চার্জ দিতে হবে না, আমি জাস্ট থাকবো। আপনি খুবই ফ্রিলি গরুগুলোকে কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনারা আসেন, এখানে এসে আগে বাজারগুলোকে একটু দেখবেন, দেন আপনারা ডিসিশন নেবেন যে গরু আসলে কিনা যাবে কি যাবে না। আমি সর্বক্ষণিক বা সর্বদাই আপনাদেরকে একটাই কথা বলি, একটা কথা একটাই কথা জানানোর চেষ্টা করি, দেখেন আপনি আমাদের এলাকাতে আসছেন, সো আপনি আমাদের গেস্ট, সো আমরা চাই না যে গেস্টের সাথে কোনো ধরনের কোনো খারাপ কিছু হোক। আপনি অবশ্যই এখানে এসে ভালো সার্ভিসের জন্য এখানে আসছেন। এখন ভালো সার্ভিসের পাওয়ার জন্য এসে যদি খারাপ খারাপ সার্ভিস পান তাহলে তো এটা আসলে আমাদের জন্য খুব ব্যাড লাক। তবে যাই হোক, অসংখ্য গরু এখানে আছে, আপনারা চাইলে গ্রাম দেখা যাচ্ছে গ্রাম সহকারে দেখা যাচ্ছে বিভিন্ন বাজারও ভিজিট করতে পারেন। আমি তো এই বাজারটির কথা আপনাদেরকে বললাম। তবে এই বাজারে যা দেখলাম, তৃতীয় রোজাতে গরুগুলো খুবই কম ছিল এবং গরুগুলোর দাম কিন্তু স্বাভাবিকই ছিল, আগের মতোই ছিল, হয়তো বা দুই চার পাঁচশো কম বেশি আগের দামই বেচা কিনা হইলো সব গরুগুলোই। তবে আপনারা বিশেষ করে যে সকল খামারি ভাইরা রয়েছেন, আপনারা চাইলে খামার উপযোগী গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারবেন। আমি আবারও বলছি যে এখানে আপনারা আসবেন, এখানে সবাই যে গরু কিনতে পারবে তা কিন্তু না, আবার যে সবাই এখানে এসে ফেরত চলে যাবে সেটাও না। এখানে আসেন, এখানে দেখেন, যদি মনে হয় যে না এই জায়গাটি আপনার জন্য পারফেক্ট গরু কালেকশন করার জন্য, তাহলে এই গরুগুলো কিনবেন। এখানে দেখেন একটা গরু আছে সত্তর হাজার টাকার, একটা গরু আছে ষাট থেকে দেখা যাচ্ছে যে পঞ্চান্ন হাজার টাকার। ছোটোটা দেখা যাচ্ছে ষাট থেকে পঞ্চান্ন হাজার টাকা হবে এবং বড়োটা দেখা যাচ্ছে সত্তরের আশেপাশে চলে যাবে। তো এই সংখ্যক গরুগুলোর দাম এরকমই, বা এই সাইজের গরুগুলোর দাম এমনই। আপনি সবসময় চেষ্টা করবেন একটু বড় গরুগুলোর দিকে যাওয়ার। এক্ষেত্রে দেখা যাচ্ছে একটু সুবিধাটা ভালো পাওয়া যায় বড় গরুগুলো কিনলে। যেমন যদি আপনি এক লাখ টাকা প্লাসের মধ্যে গরুগুলো কিনেন, তো আমার মতে এই গরুগুলো দেখা যাচ্ছে যে আপনি অল ওভার বাংলাদেশে যেখানে নিয়ে যান লস করে বিক্রি করতে হবে না, অন্তত আপনার পুঁজি পাটা উঠে আসবে যদি লাভ না হয়। এছাড়াও এই যে এই গরুগুলো দেখছেন, এগুলো চরের গরু। এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে একটু বেশি টাকা দিতে হবে না, কারণ এই গরুটার পায়ের সমস্যা আছে। কিন্তু পায়ের সমস্যা না থাকলে অবশ্যই এক লাখ টাকার উপরে যেয়ে কিনতে হতো। তবে পায়ের সমস্যা থাকার কারণে এই গরুটা হয়তো বা এক লাখ টাকার নিচেই বিক্রি হবে। যদি ভাগ্য ভালো হয় তো এক লাখ টাকা দিয়ে বিক্রি করে দিতে পারে। তো যাই হোক, আপনারা আসেন এখানে এসে দেখেন যে গরুগুলো আসলে আপনাদের দামের সাথে যায় কি যায় না। আরেকটা গরু দেখছেন এখানে হোয়াইট ব্ল্যাক, এই গরুটার জন্য। এই গরুটা কিন্তু আর বড় হবে না, বয়সের দিক দিয়ে দুইটা হয়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে এবং গরুটা ফাইটে গেছে পুরোপুরিভাবে। এই গরুটার কাছ থেকে আর বেশি কিছু আশা করা যাবে না, যতটুকু আছে ততটুকু। তবে এই শরীরটাকে এখন ধরানো যাবে, আশি হাজার টাকার মতো দাম লাগবে। এখানে আরেকটা লাল গরু দেখছেন, যেটার দাম প্রায় তিরানব্বই হাজার টাকা মতো লেগে যাবে। এই গরুগুলো কিন্তু খুব ছোটও না, খুব বড়ও না, তবে বাংলাদেশের বিভিন্ন বাজারে এই গরুগুলো কম বেশি এইরকম দামেই বিক্রি হবে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটি দেখার জন্য আপনারা কিছুটা হলেও এই ভিডিওটি দেখার পরে উপকৃত হয়েছেন এবং এই ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন এই পেজটিকে শেয়ার করে দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমরা আজকে চরে যাচ্ছি, চরে যে আপনাদেরকে হয়তো বা আমরা লাইভে দেখাবো যদি আমরা নেটওয়ার্ক পাই। আমাদের এখানে যদি ফোর জি নেটওয়ার্ক থাকে তো অবশ্যই আমরা আজকে লাইভে দেখাবো। অনেক ষাঁড় গরু আছে পদ্মার চরে, সেগুলো দেখানোর চেষ্টা করব।